আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে সুস্থ হই নাই, অসুস্থই আছি। দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই। আজকে কন্টেন্ট করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের আসলে কিছু কথা বলতে হয়। গ্রাম দেশে আচা বাড়কর খেলা বলে, হ্যাঁ, মনে করেন ওই যে ছোটবেলা আচা ভাড়কর খেলা। তো বরবাদ সিনেমাটা কোনো আচা ভাড়কর খেলা না, মানে কম দামি খেলা না, অনেক কোটি কোটি টাকার খেলা। তো সেই খেলাকে নিয়ে আপনারা যে পরিমাণ প্রেশার দিচ্ছেন ডিরেক্টরকে, এটা ঠিক হয় নাই। কালকে ওনার মানসিক অবস্থা যতটা, মানে কি বলবো, এত এত খারাপ করে দিছিলেন আপনারা। আমি জানি না প্রকৃত সাকিবিয়ান যারা, তারা হয়তো মানে আক্ষেপ থাকতে পারে যে ভাইয়া দেন না কেন, কিন্তু বাজে কমেন্ট করা, মানে দ্বিতীয় মামুন, তৃতীয় মামুন, চতুর্থ মামুন, এগুলা কি ভাই? এগুলা কি কোনো সভ্য লোক এগুলা বলে? একটা মানুষকে যে পরিমাণ প্রেশারে রাখছেন, আমি বিকেল থেকে ওনার সাথে হচ্ছে প্রায় 10টা 11টা পর্যন্ত মনে হয় ওই যে ফারজানের সাথে কথা বললো। তো আমার কথা হলো যে একটা মানুষকে এত প্রেশার দেওয়া কিন্তু ঠিক না। এটা কিন্তু এই আবার বলি, গ্রাম দেশের আচা ভরকর খেলা না, মার্বেল খেলা, আচা ভরকর খেলা, যে 2 টাকা দেখ মানে বিনা পয়সায় খেললাম, হুটহাট করে হয়ে গেল, কোটি কোটি টাকার ব্যাপার। এখানে একটা প্রডিউসার 20 থেকে 20 কোটি টাকা প্লাস ইনভেস্ট করছে একটা প্রডিউসার। Not a joke, এটা কোনো জোক না। আপনি খেলেন তো 500 টাকা একজনের দিয়েন তো দম বেরিয়ে যাবো, ওই 500 টাকা ফেরত না আসা পর্যন্ত জান বেরিয়ে যাবো। মনে মানে ওর পিছনে কি করবেন, মারামারিও করে ফেলতে পারেন, অনেক সময় মারামারি করে ফেলতে পারেন। 1000 টাকা লোন দেন তো, 2000 টাকা লোন দেন তো, 5000 টাকা লোন দেন তো, দেওয়ার পর যদি টাকাটা না পান কেমন লাগে একটু দেখেন নিজেদের। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা যারা খুব বাজে বাজে কমেন্ট করছেন মেহেদী হাসান হৃদয়কে, তাদের বলি ভাই, আপনাদের সাকিবিয়ান মানে আপনাদের সাকিবিয়ান প্রকৃত সাকিবিয়ান আপনারা কিনা আমার সন্দেহ। কারণ আমাকে বলবেন যে ভাই আপনি কি, আমি একজন আর্টিস্ট, ঠিক আছে? তো আমার কথা হলো যে ভাই, একটা লোককে এত প্রেশার দেওয়া ঠিক না, মেহেদী হাসান হৃদয়কে এত প্রেশার দেওয়া ঠিক না। 5000 টাকা লোন দিবেন, যারা বাজে কমেন্ট করছেন, 5000 টাকা 500 টাকা লোন দিবেন, 5000 না, 500 টাকা লোন দিয়ে ওই টাকা ফেরত না দিলে কেমন লাগে, মানে ভিতরে ভিতরে কলজাটা জ্বলে যায়, কেমন লাগে একটু অনুভব করেন। বড় বড় কথা বলেন তো যে হচ্ছে তৃতীয় মামুন, চতুর্থ মামুন, যা তা বলছেন। আমি কালকে বিকেল থেকে ওই ফারজানের সাথে কথা বলা পর্যন্ত আমি দেখছি কি পরিমাণ আপনারা তাকে মানে টর্চার করছেন, একটা মানুষকে টর্চার করছেন। ওই মানুষটা যদি আপনি ভেবে দেখেন, এক বছরের ভিতর সাকিব ভাইয়ের সাথে একটা মাত্র ছবি তুলছে, আপনারা বা অন্যরা সুযোগ পেলে 5000 ছবি তোলার জন্য বলতেন, 5000 ছবি তুলতেন, তুইলা ফেসবুকে দিতেন।
আমি মনে করি আমার ভাইয়ের সাথে ছবি তোলার কোনো দরকারই নেই। আমার সাথে সাকিব ভাইয়ের কোনো ছবি নেই, যেগুলো দেখেন এগুলো বিভিন্ন পত্রপত্রিকায়। ঠিক আছে, সব ঠিক আছে ভাই, আপনাদের সেন্টিমেন্ট বুঝি, তো এটা তো ছেলে খেলা না। 20-25 কোটি টাকা ইনভেস্ট করার পরে তাদের সুবিধা মতনই তো দিবে। মেহেদী হাসান হৃদয় তো বলে নাই যে কালকে চলে আসতে, কামিং সুন, কামিং সুন মানে আসতেছে, কামিং সুন মানে আগামীকালকে না, টুডে মানে আজ, টুমরো হচ্ছে আগামীকাল। ওকে, মানে একটু বুঝতে হবে ভাই, সব জ্ঞান যে আপনার থাকতে হবে আমার থাকতে হবে তা না। আমার অনেক জ্ঞান নাই, জ্ঞান থাকলে আমি আরো অনেক উপরে চলে যেতাম। ঠিক আছে, চেষ্টা করতেছি, কিন্তু আমার কথা হলো আপনি যদি কামিং সুন না বুঝেন তাহলে মানুষকে জিজ্ঞেস করবেন কামিং সুন মানে কি। কামিং সুন মানে আজকে না, কালকে না, আসতেছে, জিনিসটা আসতেছে। যাক, আপনাদের আবেগ ইমোশনকে অবশ্যই রেসপেক্ট করি, কিন্তু একটা মানুষকে মেরে ফেলতে মানে তাকে টর্চার করা যাবে না ভাইয়া। ওই যে আবারও বলি, 500 টাকা কাউরে ধার দিয়ে যদি ফেরত না আসে কেমন লাগে একটু খেয়াল করে দেখেন। প্রডিউসার মেহেদী হাসান হৃদয়ের উপরে 20 কোটি টাকা প্লাস ইনভেস্ট করছে, তার একটা লোড আছে না, হুট করে চাইলেন দিয়ে দিল। আপনারা তো পারলে এখনই ছবিটা দিয়ে দেন, মানে ছবিটা দেখে ফেলান। এখন যদি মানে মেহেদী হাসান হৃদয় ছবি দিয়ে দেয় বিনা পয়সায়, এখনই মনে করেন দেখে ফেলাইতে পারলে আপনাদের সুবিধা হয়। কিন্তু বুঝতে হবে, বুঝতে হবে ভাই, ছোটোখাটো ব্যাপার না, অনেক বড় ব্যাপার। কাউকে এইভাবে টর্চার করবেন না। মানে প্রকৃত সাকিবিয়ানদের রেসপেক্ট, তারা ধৈর্য ধরছে। তাদের কমেন্টগুলো আমি দেখছি যে ভাই আস্তে ধীরে, যারা খুব বাজে বাজে কমেন্ট করছেন তাদের প্রতি আমার আসলে কিছু বলার নাই। তাদের বলি ভাই, তারা ওই টাকা ধার দিয়ে ফেরত না আনতে পারলে কেমন লাগে খালি একটু দেখেন। 20 কোটি টাকা না, 500 টাকা ধার দিয়ে দেখেন। যাক, অ্যাটলিস্ট প্রকৃত সাকিবিয়ানদের বলি ভাইয়া, আপনারা তো খুশি, মেহেদী হাসান হৃদয় একটা ডিক্লার দিয়ে দিচ্ছে, চলে আসবে। তৈরি 27 তারিখে আসতেছে, ভালো কিছু আসতেছে। ভালো থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আমি প্রচণ্ড রকমের অসুস্থ, আমি যে ডাক্তার ওষুধ টষুধ নিয়ে আসলাম, তো তারপরও আপনাদের মানে আমার এই মেহেদী ভাই তো কিছু বলতে পারে না, ফাটা বাঁশের চিপায় পড়ছে, বুঝছেন না? আপনাদের কিছু বলতে পারে না, উনারও আবেগ ইমোশন আছে তো, উনার আবেগ ইমোশনগুলো আপনাদের বলতে পারতেছে না, ওনার কষ্টটা এই জায়গায়। আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, একটু শেয়ার করলাম। আজকে যে ছবিটা দিছি দেখেন না মেহেদী হাসান হৃদয়ের সাথে, ছবিটা কালকে দিতাম, আপনারা গালি দিবেন যে টিজার দিতে পারস না বেটা, তুই আবার হাসস কেন? এই হাসাটাও অন্যায় হয়ে যেত, এই জন্য আমি ছবিটা আজকে দিছি। ভালো থাকেন, উনার প্রতি ইয়া রাখেন যে অ্যাটলিস্ট উনার যে প্রডিউসার ওনাকে সম্মান করে 20 কোটি টাকা প্লাস দিছে, এই টাকাটা যেন উঠা যায়, ওনাকে কোনো লোড দিয়েন না, উনি যেন আরও সাকিব ভাইকে নিয়ে সিনেমা করতে পারে। ওনার কমিটমেন্ট এই পর্যন্ত একটা কমিটমেন্ট উনি ফেল করে নাই, ইনশাল্লাহ সামনেও করবে না, করলে আমারে গালি দিয়েন, আমি বলে দিলাম। ভালো থাকবেন, বরবাদের সাথে থাকেন প্রকৃত শাকিবিয়ানরা, প্রকৃত শাকিবিয়ানরা সাকিবের সাথে, সাকিব ভাইয়ের সাথে থাকেন, প্রকৃত শাকিবিয়ানরা মেহেদী হাসান হৃদয়ের সাথে থাকেন। ধন্যবাদ, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, ডিরেক্টরের জন্য দোয়া করেন, ভাইয়ার জন্য দোয়া করেন। ভালো থাকবেন, ধন্যবাদ। যদি কিছু ভুল বলে থাকি একটু নিজেদের কাছে নিজে প্রশ্ন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।